আমার দৃষ্টিতে, আমার জীবনের অভিজ্ঞতায় আমি যতটুকু দেখেছি, আমি বলতে পারি দুটি কারণে আওয়ামী লীগ এখন, আওয়ামী লীগের এই অবস্থা। একটি কারণ হলো পরিবারতন্ত্র, আওয়ামী লীগের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, আমি সে ব্যাপারে এখন বলছি না। আর আরেকটি হলো যে সাংগঠনিক দুর্বলতা। সাংগঠনিক দুর্বলতার কারণে আওয়ামী লীগ, আপনারা দেখেছেন, স্বাধীনতার পূর্ব থেকে স্বাধীনতার পর পর্যন্ত, এখন পর্যন্ত যত সরকারি অভ্যুত্থান হয়েছে, পতন হয়েছে, একমাত্র ঢাকা শহরের আন্দোলনের কারণে। সেই ঢাকা শহরে আওয়ামী লীগের সাংগঠনিক কোনো কমিটি ছিল না। আমরা আরো আমার এই ফেসবুকে আপনারা দেখলে, আমার আইডিতে ঢুকলে, আমরা আর 7, 8, 10 বছর থেকে প্রায় দিনই বলে যাচ্ছি যে আওয়ামী লীগ যদি কোনো সময় পতন হয়, শুধু সাংগঠনিক দুর্বলতার কারণে পতন হবে। তাই এই দলটি এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে যে এই দলের উপর থেকে নিচ পর্যন্ত অর্থই সবচেয়ে, দলের কর্মীদের থেকে সবচেয়ে মূল্যায়ন হচ্ছে, অর্থটাই তারা প্রাধান্য দিয়েছে। হয়তো আমার কথা আপনারা আমাকে খারাপ ভাবে ইয়ে করবেন না, দৃষ্টিতে দেখবেন না। আমি অনেকগুলো কথা বলতে চাই আজকে মন খুলে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ম্যাক্সিমাম, কেন্দ্রীয় কমিটির ম্যাক্সিমাম নেতৃবৃন্দ, সারা বাংলাদেশের মহানগর নেতৃবৃন্দ এবং থানা, উপজেলা, ইউনিয়নের যারা পদবীধারী নেতা, যারা দায়িত্বে ছিলেন সভাপতি, সাধারণ সম্পাদক, এর কমপক্ষে 90-80% তারা অর্থনৈতিক দুর্নীতি জড়িত এমনভাবে হয়েছে যা আওয়ামী লীগের রন্ধ্রে রন্ধ্রে ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে। আপনারা দেখেছেন, বঙ্গবন্ধু কন্যা সাহেব ভারতে যাওয়ার পর কোনো প্রেসিডিয়াম সদস্যের সাথে তিনি কথা বলছে না। তিনি এখন পর্যন্ত দলের একজন মুখপাত্র তিনি ঠিক করেন নাই, তিনি কোনো প্রেসিডিয়াম সদস্যের কাছে দায়িত্ব দেন নাই। কিন্তু দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকায়, দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য বলেন, কেন্দ্রীয় কমিটির সদস্য, সারা বাংলাদেশে যারা দায়িত্বে ছিল সাংগঠনিক, তারা মনে করেছে আওয়ামী লীগ তাদের জীবদ্দশায় আওয়ামী লীগ কোনোদিন আর বিরোধী দলে যাবে না। তাই কর্মীদের আর মূল রাজপথের দরকার নাই, কর্মীদের তারা মূল্যায়ন করে নাই। এই জন্য তারা তাদের আত্মীয় স্বজন, নিজের লোক এবং নিজের স্ত্রী, সন্তান, পুত্র এবং নিজের জন্য আখের গুছিয়েছে। একটা মানুষের জীবদ্দশায় কত টাকা লাগে? দুঃখ নিয়ে বলতে হয়, এমন অনেক প্রেসিডিয়াম সদস্যকে আমি চিনি, কেন্দ্রীয় নেতাদের আমি চিনি, যারা এক সময় 23 বঙ্গবন্ধু এভিনিউতে একটি সিঙ্গারা খেয়ে দুপুরবেলা না খেয়ে থেকেছে, টুলের মধ্যে, চেয়ারের মধ্যে বসেছিল। কি অর্থনৈতিক সমস্যা, রিক্সা ভাড়া দিয়ে, অনেক সময় রিক্সা দিয়ে এসে আরেকজন থেকে ভাড়া নিয়ে 10 টাকা নিয়ে ভাড়া দিয়েছে। তারা শত শত কোটি টাকার মালিক। আজকে তারা এতই টাকার মালিক হয়েছে, তারা এই 5ই আগস্টের পর তারা বিদেশে চলে গেছে। তাদের সম্পদ তারা রাখার জন্য, তাদের সম্পদ টিকিয়ে রাখার জন্য তারা আর কোনো কর্মীদের সাথে যোগাযোগ রাখছে না। তারা এখন আর আওয়ামী লীগ করবে, কিন্তু তারা ওইভাবে অ্যাক্টিভ হয়ে আওয়ামী লীগ করবে আমি এটা বিশ্বাস করি না। তারা এখন বিদেশে বসে আছে, দেশেও যারা লুকিয়ে আছে তারা মনে করছে এই তৃণমূলের কামলারা, কর্মীরা আবার আন্দোলন সংগ্রাম করে যখন আওয়ামী লীগকে চাঙ্গা করবে, তখন তারা এসে মিছিলের সামনে থাকবে, পদ পদবি নিবে। এই অবস্থার মধ্যে তারা এখন আছে। সারা বাংলাদেশে সাংগঠনিক দুর্বলতা কেমন আমি একটু বলতে চাই। আমি যেখানে আছি, যেই নির্বাচনী আসনে আছি, এখানে দুটি থানাতে প্রায় 24 বছর আওয়ামী লীগের থানার পূর্ণাঙ্গ কমিটি হয় নাই। শুধু সভাপতি, সাধারণ সম্পাদক দিয়ে 24 বছর কাটিয়ে দিয়েছে। এই 24 বছরে কত শত শত কর্মী নেতা সৃষ্টি হতো এখানে। ঢাকা শহরে 55টি থানা সম্ভবত, 55টি থানার মধ্যে পূর্ণাঙ্গ কমিটি নাই। 132টি ওয়ার্ড, 132টি ওয়ার্ডে কমিটি নাই। আর এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন মহানগরে যে কমিটি করা হয়েছে তাদেরকে, এর আগে যারা কমিটি ছিল তাদেরকেও বঙ্গবন্ধু কন্যা অনেক তাগাদা দেওয়ার পরে তারা 4 বছর 5 বছর ছিল, সভাপতি সাধারণ সম্পাদক তারা পূর্ণাঙ্গ একটা কমিটি দিয়ে যেতে পারে নাই থানাতে, ওয়ার্ডে। এখন যারা ছিল তারা 4-5 বছর ছিল, তাদেরকে গণভবনে ডেকে উত্তর দক্ষিণের মহানগরের সভাপতি সাধারণ সম্পাদককে তাদেরকে শাসিয়ে 3 মাসের মধ্যে কমিটি দিতে বলা হয়েছিল, কিন্তু তারা এই কমিটি 3 বছরও দেয় নাই। এতই অর্থনৈতিক পদ বাণিজ্য হয়েছে, বিভিন্ন মিডিয়াতে তা প্রচার হয়েছে, শত শত কোটি টাকার। এক তো কর্মীদেরকে মূল্যায়ন করে নাই, কর্মীদেরকে কোনো পদ পদবি দেয় নাই। এর মধ্যে কর্মীদের কেউ জমি বিক্রি করে, কেউ গাভী বিক্রি করে, কেউ গাড়ি বিক্রি করে, এইভাবে বিভিন্নভাবে বউর স্বর্ণ বিক্রি করে, বিভিন্নভাবে টাকা নিয়ে তারা পদ পাওয়ার জন্য নেতাদের ধারে ধারে ঘুরেছে। আর নেতারা বছর কি বছর তারা এভাবে কাটিয়ে দিয়েছে। আমি অনেক, আমার চোখের সামনে আমার সাক্ষী, আমি এমন অনেকে 20 লাখ 30 লাখ টাকা দিয়েছে আমাদের বন্ধু বান্ধব যাদের সাথে আমরা চলি।
কিন্তু তারা কিন্তু এই কমিটি দেয় নাই। আজকে যদি এই 132টি ওয়ার্ডের কমিটি থাকতো, পূর্ণাঙ্গ কমিটি থাকতো, 55 থানার পূর্ণাঙ্গ কমিটি থাকতো, এই আওয়ামী লীগের কর্মীরা, এই হাজার হাজার কর্মীরা ঢাকা শহরে মুখরিত থাকতো। আজকে এই জঙ্গিরা, এই পাকিস্তানি প্রেতাত্মারা, আইএসের এজেন্ডা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে পারতো। কমপক্ষে আমি কমপক্ষে এটা বিশ্বাস করি না।